হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, যে যেখান থেকে আমার সাথে যুক্ত হবে। আর যারা লাইভটা এন্ড করার পরে প্রতিদিন কমেন্ট করো, তাদের কমেন্টের উত্তরগুলো আমি দেওয়ার চেষ্টা করি। এবং যারা আমার চ্যানেলের সাথে গত পাঁচ বছর ধরে যুক্ত আছো এবং আমার প্রত্যেকটা চ্যানেলের সাথে যুক্ত আছো, তাদের সবাইকে welcome জানাচ্ছি। আর যারা নতুনভাবে যুক্ত হবে তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবে। আর যারা নতুনভাবে আজকে অ্যাড হবে তারা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে আর কোথা থেকে দেখছো, কেমন আছো সেটা অবশ্যই জানাবে। তোমাদের সবার ভালোবাসার সাপোর্টের কারণেই কিন্তু গত পাঁচ বছর ধরে আমি ইউটিউবের সাথে যুক্ত আছি এবং কাজ করছি। বর্তমানে আমার পাঁচটা চ্যানেল রয়েছে, প্রত্যেকটা চ্যানেলকে মনিটাইজেশন অন করে সুন্দরভাবে কাজ করে যাচ্ছি। তোমাদের সবার ভালোবাসার সাপোর্ট আর অনেক অনেক বেশি আমাকে সাপোর্ট করার জন্য এবং সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য তোমাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ জানাই। আর তোমরা যারা আমাকে কমেন্ট করো এবং যাদের চ্যানেলগুলোতে আমাকে ভিজিট করতে বলো, অবশ্যই তোমাদের সবার সাথে কথা হয় এবং তোমাদের চ্যানেলগুলো আমি অবশ্যই ভিজিট করি। আর যারা আমার চ্যানেলে নতুনভাবে যুক্ত হবে তারা অবশ্যই দেখে আসবে। যেহেতু গত পাঁচ বছর আগে আমি ইউটিউবের সাথে যুক্ত হয়েছিলাম রান্নাঘর চ্যানেল থেকে, যেখানে বর্তমানে আমার টেন পয়েন্ট ওয়ান মিলিয়ন পরিপূর্ণ করেছি। আর এই চ্যানেলটাতে five point one million fill up হয়ে গিয়েছে। আর সামনে আরও যাতে অনেক দূর এগিয়ে যেতে পারি তার জন্য তোমরা আমাকে অনেক অনেক বেশি কমেন্ট করবে, লাইক করবে আর অনেক বেশি সাবস্ক্রাইব করে যাবে। তোমাদের সবার ভালোবাসার সাপোর্ট ছিল বলে আজকে আমার চ্যানেলগুলোকে আমি এই জায়গায় আনতে পেরেছি। তাছাড়া আমার যে চারটা চ্যানেল রয়েছে, যে আমি পাঁচ বছর ধরে কাজ করে আসতেছি, আর যেগুলো রয়েছে চ্যানেলগুলো, তোমরা একটা চ্যানেলে গেলে প্রত্যেকটা চ্যানেলের লিঙ্ক কিন্তু পেয়ে যাবে। আর আমি সবসময় একটা কথা বলি, যেহেতু আমি লাইভে আসার আগে বলে আসি না, লাইভটা কাটার পর তোমরা অনেকেই যুক্ত হয় এবং বলো যে আর কিছুক্ষণ থাকলে সবার সাথে আমি আর একটু কথা বলতে পারতাম, কে কোথা থেকে দেখছো সেটা জানতাম। আসলে সেটা আমি পরবর্তীতে দেখে এবং কমেন্টগুলোর রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর যারা সবসময় আমার সাথে যুক্ত থাকো, আমার পুরাতন বন্ধুরা রয়েছে, তারা তারা তো জানোই যে আমার বর্তমানে পাঁচটা চ্যানেল রয়েছে। চারটা চ্যানেল থেকে প্রতিদিন ভিডিও মেক করতে হয়। একটা চ্যানেল মাঝে মাঝে যদি কোথাও ঘুরতে যাই সেই চ্যানেলটাতে মাঝে মাঝে কিছু ভিডিও আসে। তো তোমরা একটা চ্যানেলে গেলে প্রত্যেকটা চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে। আর আমি সবসময় চেষ্টা করি ক্যাটাগরি নির্বাচন করে কাজ করার জন্য, আর ওইভাবেই কাজ করে যাচ্ছি। আশা রাখছি তোমাদের সবার ভালো লাগ লেগেছে, আরও লাগবে, আরও সামনের দিকে যাতে এগিয়ে যেতে পারি সেটার জন্য তোমরা অবশ্যই সাপোর্ট করবে আর সুন্দর সুন্দর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবে। আর যারা নতুনভাবে চ্যানেল করছো এবং কাজ করার জন্য আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছ, যারা আমার থেকে জানতে চাও কীভাবে করে খুব তাড়াতাড়ি করে চ্যানেলকে মনিটাইজেশন অন করে কাজ করে যাচ্ছ, তাদেরকে আমি সবসময় টিপসগুলো বলে দিই। আর যারা নতুনভাবে যুক্ত আছে এবং নতুন চ্যানেল করে কাজ করছো, তাদেরকে আমি সবসময় বলি নিজের কন্টেন্ট, নিজের ভয়েস এবং নিজের ক্যাটাগরিতে যদি কাজ করা যায় সুন্দরভাবে টাকা ইনকাম করার অনেকগুলো পদ্ধতি রয়েছে। তবে সেটা যদি তুমি ভালোভাবে নিজের সব কিছু, নিজের কন্টেন্ট, নিজের ফোকাস দিয়ে করা যায়, তাহলে কিন্তু অবশ্যই তুমি সফলতা পাবে। আর প্রত্যেকদিন যদি ক্যাটাগরি নির্বাচন করে কাজ করা যায়, সঠিক সময়ে ভিডিওগুলো আপলোড করা যায়, তাহলে কিন্তু অবশ্যই সফলতা পাওয়া যায়। আরেকটা বিষয় যে খুব তাড়াতাড়ি আসলে ক্যামেরার সামনে খুব ইজিলি কথা বলা যায় এমন কিন্তু না, আস্তে আস্তে কথা বলতে বলতে দেখবে সব কিছু ইজি হয়ে গিয়েছে এবং সব কিছু স্বাভাবিক হয়ে গিয়েছে।
কে কি বলছে, কে কি করছে, কে তোমাকে নিয়ে কি ভাবছে সেটা যদি তুমি ভাবতে যাও তাহলে কিন্তু তুমি কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। আর তুমি যদি কাজ করে সঠিকভাবে এগিয়ে যেতে চাও তাহলে তোমার মনোবলটা অবশ্যই ঠিক রাখতে হবে এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য তোমাকে সুন্দরভাবে কাজ করে যেতে হবে। তুমি যদি মানুষের কথা নিয়ে পিছনে পড়ে থাকো তাহলে কখনোই তোমার সিঁড়ি দিয়ে সামনের দিকে উঠে যাওয়া হবে না, সবসময় পিছনে পড়ে থাকা কথাগুলো নিয়েই পড়ে থাকবে। তাই আমি সবসময় বলবো, আমার জীবনের শিক্ষা থেকেও আমি দেখেছি যে যখন থেকে আমি ইউটিউব যাত্রাটা শুরু করি তখন কিন্তু অনেকে অনেক ধরনের কথা শুনেছি, ভালো এবং খারাপ দুইটা কমেন্ট নিয়ে কিন্তু আমি সামনের দিকে এগিয়ে গিয়েছি। আজকে এগিয়ে গিয়েছি বলে তোমাদের সবার ভালোবাসার রান্নাঘর চ্যানেলটাতে টেন পয়েন্ট ওয়ান মিলিয়ন এবং এই চ্যানেলটাতে ফাইভ পয়েন্ট ওয়ান মিলিয়ন, আর বাকি যে চ্যানেলগুলো রয়েছে প্রত্যেকটা চ্যানেল মনিটাইজেশন অন করে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার ফিল আপ করে আমি সুন্দরভাবে কাজ করে যাচ্ছি। আমি কখনো চাইনি যে আমি ট্রেন্ডিংয়ে বা ভাইরালে গা ভাসাবো, আমাকে কেউ নাই চিনতে পারো তাতে কোনো আমার সমস্যা নেই, কিন্তু আমার কাজগুলো এবং আমার যে রান্নাঘরের যে চ্যানেলের যে ভিডিওগুলো রয়েছে সেটা আজকে অনেকের কাছে পরিচিত। হয়তো আমার ভয়েসটা বা আমার রান্নার বিষয়টা সবাই জানে, কিন্তু হয়তো আমাকে অনেকেই চিনতে পারে না। যেখান থেকে আমার ইউটিউব যাত্রাটা শুরু, খুব শখের বসে এই ফানি ভিডিও চ্যানেলটা খোলা, যেখান থেকে তোমাদের খুব বেশি ভালোবাসার কারণে ফাইভ পয়েন্ট ওয়ান মিলিয়ন পরিপূর্ণ করে ফেলেছি। তো প্রতিদিন এভাবে করে কাজ করছি আর সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমাদেরকে উপহার দিচ্ছি। তাই তোমাদের সবার কাছে আমার একটাই অনুরোধ থাকবে, যারা সুন্দরভাবে কাজ করছো আর যারা আমাকে ছোট করে কিছু বার্তা দেওয়ার জন্য সবসময় বলো, তাদের জন্য আমি সুন্দরভাবে কথাগুলো বলে দিয়ে যাই। তোমরা যারা পরবর্তীতে দেখো কখনো আমাকে কমেন্ট করো, তোমাদের সবার কমেন্টের রিপ্লাই দিতে না পারলেও সবার কমেন্ট কিন্তু আমি পড়ি এবং দেওয়ার চেষ্টা করি। আরেকটা বিষয়, তোমরা যারা ছোটরা রয়েছো তাদেরকে আমি সবসময় বলবো তোমরা আসবে, কমেন্ট করবে আর লাইক করবে। আর যারা দেখবে ভিডিও একজনেরটা একজনের দেখে বলো, শেয়ার করতে, ফলো করতে, আমি সবসময় বলবো যদি সবাই একসাথে কাজ করা যায়, সবাই মিলে করি কাজ, হারে জিতে নাহি লাজ, এই কথাটা আমি সবসময় বলি। কারণ সুন্দরভাবে যদি ক্যাটাগরি নির্বাচন করে কাজ করা যায় সেটাতে অবশ্যই কিন্তু সফলতা পাওয়া যায়। আরেকটা বিষয় তোমাদেরকে না বললেই নয়, সেটা হলো তোমাদের সবার সাপোর্টের কারণেই কিন্তু আমি আমার চ্যানেলগুলোকে মনিটাইজেশন করেছি, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার ফিল আপ করছি, সেটা শুধুমাত্র তোমাদের জন্য হয়েছে। তাই আমি সবসময় তোমাদেরকে অনেক অনেক বেশি কৃতজ্ঞতা জানাই, ভালোবাসা জানাই, দোয়া চাই এবং আশীর্বাদ চাই। তার কারণ হচ্ছে তোমরা যদি সাথে না থাকতে কখনো কিন্তু আমার যাত্রাটা এত মসৃণ হতো না, আর এভাবে করে আমি এগিয়ে যেতে পারতাম না। যদিও জিরো সাবস্ক্রাইবার থেকে সেটাতে ten ten point one million এবং ফাইভ পয়েন্ট ওয়ান মিলিয়ন করাটা অনেক বেশি ইজি না, যদিও সেটা খুব এক কথায় বলে দিচ্ছি, কিন্তু সেই স্ট্রাগলটা আমি পাঁচ বছর ধরে করতে করতে আজকে এই জায়গায় এসেছি। যদিও আমাকে অনেকেই কিন্তু এখনো চেনো না, তার কারণ হচ্ছে আমি খুব বেশি লাইভ করি না, আমার অন্যান্য চ্যানেলগুলো থেকে আমার কখনোই লাইভে আসা হয় না, শুধু এই চ্যানেলটা থেকে মাঝে মধ্যে একটু লাইভে আসি এবং মাঝে মাঝে তোমাদের সাথে একটু কন্ট্যাক্ট রাখার চেষ্টা করি, যেহেতু এখানে আমার কমেন্টটা একটু বেশি আসে, তাই আমি চেষ্টা করি তোমাদের সাথে একটু কথা বলার জন্য। তাই তোমরা যারা যুক্ত আছো অবশ্যই লিখবে কোথা থেকে দেখেছো, কেমন আছো, এবং লাইক করবে, সাবস্ক্রাইব করবে। এবং যারা পরবর্তীতে আমার লাইভটা দেখবে, আমি লাইভটা কাটার পরও কিন্তু অনেকজনে যুক্ত হও, দেখো, এবং তোমরা সবাই বলো যে দিদিভাই তুমি আরও কিছুক্ষণ থাকলে তোমাদের সাথে কিন্তু কথা হয়ে যেত, পরিচিত হয়ে যেতে পারতাম, আমার চ্যানেলটা তোমার সামনে আসতো। এটা কোনো ভাবার বিষয় না যে দিদিভাই দেখেনি, এরকম কোনো কিছু না। আমি সব আপুদের, সব দিদিভাইদের, সব ভাইয়াদের যারা আমাকে কমেন্ট করে এবং সবসময় আমাকে সাপোর্ট করে, আমি তাদের চ্যানেলগুলো চেক করার চেষ্টা করি এবং সবসময় দেখি যাতে আমার কারণে তোমাদের চ্যানেলে ভালো একটা ভিউ আসে, সেই জন্য আমিও গিয়ে সেখানে কমেন্ট করি। আর সবসময় দেখবে যাদের ভিউ আর যাদের ভালো, আমার থেকে অনেক বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, ওখানে গিয়ে যখন কমেন্ট করবে, লাইক করবে বা ওদের সম্পর্কে ভালো বলবে, তখন দেখবে অটোমেটিক ওখান থেকে তোমার কিন্তু ফ্যান ফলোয়ার কিন্তু আসা শুরু করে। সেটা আমি আমার ক্ষেত্রে দেখেছি। তাই আমি সবসময় বলবো কারো খারাপ করতে না পারলে খারাপটা কখনোই করা দর মানে না করাটাই ভালো। কারো খারাপ করার কোনো প্রয়োজন নেই। কারো ভালোটা যদি করতে চাও তাহলে অবশ্যই করবে। আমি সবসময় চাই যাতে ভালোটা করে কারো খারাপটা না হয়, সেটার জন্য আমি চেষ্টা করি তোমাদের সাথে থাকার জন্য এবং যুক্ত থাকার জন্য। আর সবসময় যেহেতু নিজের ভয়েস কন্টেন্ট সব কিছুই করি, তাই তোমাদেরকে ওইটাই বলি সবসময় যে নিজের ভয়েস দিয়ে নিজের কন্টেন্ট নিজে কিছু তৈরি করো, নিজের ক্রিয়েটিভিটি না দেখালে তুমি কিভাবে টিকে থাকবে। আর এখন বর্তমান সময়ে কিন্তু অনেক ক্রিয়েটর বেড়ে গিয়েছে। আমরা যখন ইউটিউব জগতে এসেছি গত পাঁচ বছর আগে, তখন এত ক্রিয়েটরও ছিল না, এত ভিডিও ছিল না, এত প্রতিদ্বন্দ্বী ছিল না। এখন কিন্তু অনেক বেশি ক্রিয়েটর হয়ে গেছে, প্রতিদ্বন্দ্বী হয়ে গিয়েছে, এটাকে অনেকে প্রফেশন ভাবে নিচ্ছে। তো এইভাবে করে কাজ শুরু করেছিলাম, আজকে যাত্রাটা এখানে। তো তোমাদের সবার ভালোবাসার সাপোর্ট থাকলে পাঁচটা চ্যানেলকে আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবো। চারটা চ্যানেল থেকে প্রতিদিনই ভিডিও যায়, তোমরা যারা আমার চ্যানেলগুলো চেক করো তারা অবশ্যই লিঙ্কে গিয়ে প্রত্যেকটা ভিডিও দেখবে। আর একটা চ্যানেল থেকে আমি যখন কোনো ট্রাভেলিং মানে ঘোরাঘুরি করতে যাই তখন কিন্তু আমি ওই চ্যানেলটাতে ভিডিও দিই। আর সবগুলো চ্যানেল মনিটাইজেশন অন করা। তোমাদের সবার ভালোবাসার সাপোর্টের কারণে কিন্তু আমার যাত্রাটা এখানে। তো আমি তোমাদের সবাইকে সবসময় বলি তোমরা সবাই সাথে থাকবে, পাশে থাকবে, অনেক অনেক বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবে। আর তোমরা অবশ্যই লিখে যাবে কোথা থেকে দেখছো, কেমন আছো সেটা। আরেকটা বিষয়, তোমরা যারা লাইভটা এন্ড করার পরে দেখো তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে যাবে। আর তোমাদের সবার কমেন্টগুলো আমি পড়ে থাকি এবং পরবর্তীতে উত্তর দেওয়ার চেষ্টা করি। তো লাইভটা আজকে এখানেই শেষ করছি। আর তোমরা যারা পরবর্তীতে আমার সাথে যুক্ত হবে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবে। আর যদি আমার কথায় কোনো ধরনের ভুল ত্রুটি থাকে সেটা অবশ্যই মিলিয়ে নেবে। তাই তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার লাইভটা শেষ করছি।